বেশিরভাগ মানুষই জানে না কেন আলাস্কার এই অদ্ভুত প্যান হ্যান্ডেল আছে, কেন কানাডা এই ভূমি দাবি করেনি, বা কেন আমেরিকা ব্রিটিশ কলম্বিয়ায় আরও সম্প্রসারণ করেনি। 18 শতকের শুরুর দিকে যখন রাশিয়ান অভিযাত্রীরা আলাস্কান উপকূল রেখার বেশিরভাগ অংশ দাবি করে, শীঘ্রই ব্রিটিশরা এসে পৌঁছায় এবং বরাবরের মতো তারাও কিছু উপনিবেশ স্থাপন করে এবং নিজেদের জন্য জমি দাবি করতে শুরু করে, যার ফলে প্রায়ই সংঘর্ষ ও মারামারির ঘটনা ঘটে। এরপর 1867 সালে আলাস্কা রাশিয়ার কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র কিনে নেয়। সেই সময় সীমানা স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। 19 শতকের শেষ দিকে ইউকনের সোনার আবিষ্কারের সাথে সাথে সীমান্তের সঠিক অবস্থানটি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ কানাডা প্রশান্ত মহাসাগরে আরও প্রবেশাধিকার চায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র উপকূলের পুরো স্ট্রিপের নিয়ন্ত্রণ বজায় রাখতে চায়। বিরোধটি 1903 সালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে নিষ্পত্তি করা হয়েছিল, যেখানে সিদ্ধান্তটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষেই ছিল। এমন আরও অবিশ্বাস্য তথ্য জানতে পড়ুন প্রিজনার্স অব জিওগ্রাফি এর বাংলা অনুবাদ, যে বইটিতে আরও অনেক ইন্টারেস্টিং গল্প এবং বিশ্ব রাজনীতি সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। পিডিএফটি ডাউনলোড করার জন্য কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।